Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি খুব সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ দেখাবো, আর এর সাথে সাথে কিন্তু সিলিকন প্যাডটা বসিয়ে দেখাবো। অনেকেই জিজ্ঞাসা করেন দিদিভাই সিলিকন প্যাড কিভাবে বসাবো, A to Z দেখাবো। আর আজকের ব্লাউজটা একটা হচ্ছে ওভারল্যাপ ব্লাউজ হচ্ছে, আর মারাত্মক ডিজাইনের একটা ব্লাউজ। আর ব্যাক সাইডটা এত বড় হবে জাস্ট কল্পনার বাইরে। পুরোটা দেখুন, আমি এখানে আগে থাকতে কাপড়টাকে কেটে রেখেছি, এটাকে রেখে এবার আমি লাইলিন কাপড়টাকে কেটে নিচ্ছি। আর এখানে আমি সিলিকন প্যাডটা বসিয়ে আপনাদের দেখিয়ে দেবো। তো একটু একটু করে বড় বড় করে কাটিং করছি, পরে একসাথে কেটে নিয়ে সমান করে নেবো তার জন্য। আর ব্যাক সাইডের ডিজাইনটা ঠিক এই রকমটা দেখা যাবে, মানে বুঝতে পারছেন কত বড় একটা পিঠ হতে চলেছে। আর আজকে এর পুরো ফাইনাল লুকটা কিন্তু আমি এখানেই দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখবেন তাহলে ফাইনাল লুকটাও দেখে যাবেন যে কত সুন্দর ফিনিশিং হয়েছে। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করেন না। আর এটা হচ্ছে প্রিন্সেস কাটের সাইডের পার্টটা, যেহেতু ওভারল্যাপ করছি তাই জন্য পার্টটা এইটুকুনিটাই বেরিয়েছে। এটা পরার পরে বুঝতে পারবেন যে এটা কেমন ভাবে ডিজাইনটা বেরোচ্ছে আর কেমনটা দেখাচ্ছে। তো এখানে আমি একদম সমান সমান করে এটা কেটে নেব। এই কাটাটা হয়ে গেলেই এবারে স্টিচিং করবার। অবশ্যই সিলিকন প্যাড দিয়ে এই ডিজাইনটা করতে হবে, নাহলে কিন্তু হবে না। আর সিলিকন প্যাড নিয়ে অনেকের অনেক প্রবলেম থাকে, কোন কোম্পানির কিনলে বেশি ভালো হবে, কত সাইজের বসানো উচিত, সেটাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো পুরো পার্টটাকে এখানে আমি কেটে নিচ্ছি সুন্দরভাবে, যেমনটা এখানে আমার আছে। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ পার্ট কেটে ফেলেছি। এবারে আমি এটাকে সেলাই করব। প্রথমে মেন কাপড়ের সাথে মেন কাপড় রেখে সেলাই করব, তারপরে লাইলিন কাপড়ের সাথে লাইলিন কাপড় রেখে সেলাই করবো। যেহেতু ওভারল্যাপ হচ্ছে এই জন্য স্ট্র্যাপটা দেখতে পাচ্ছেন কতটা বড় করে নিয়েছি, যাতে আমাদের সামন থেকে পিছনের দিকে গিয়ে বসানো মানে সেলাইটা করা যায় যখন বাঁধবো, তো তার জন্য। এবারে এখানে প্রিন্সেস কাটের পার্টটাকে নিচ্ছি, এইভাবে নিয়ে এর উপর থেকে সেলাইটাকে করে যাব। ব্যাস, যেমনটা আছে হুবহু সেম টু সেম সেলাই করতে হবে। হাফ ইঞ্চির গ্যাপিং দিয়েই সেলাই করছি, যতটা সেলাই মার্জিন নিয়েছিলাম। খাপটা দেখুন কত ফিনিশিং এর সাথে খাপটা হয়েছে, মানে বুঝতে পারছেন খাপটা কত বেশি সুন্দর পাফ হয়েছে। সেম টু সেম ভাবে অপর সাইডও করে নেবো। আর এইখানে এবারে আমি দেখাবো সিলিকন প্যাড দিয়ে ভিতরে কেমনটা দেখাবে। অনেকের প্রশ্ন থাকে, দেখতে পাচ্ছেন কত ফিনিশিং এর সাথে খাপটা নিয়ে নিয়েছে। চলুন এইবারে সিলিকন প্যাডটা বসিয়ে দেখাবো। তার জন্য এই প্যাডটা নিয়েছি। আর প্যাড আপনার চেস্টের থেকে 1 থেকে 2 সাইজের বড় কেনা উচিত। তো এখানে আমি 2 সাইজের বড় নিয়েছি, আর এর মিডিলটাকে বের করে নিয়ে দাগটাকে দিয়ে নিয়েছি, ভিতরের মিডিলটাকে বের করেছি। এবারে একটার সাথে একটা মিডল টু মিডল রাখবো, যেখানে আমাদের পয়েন্টের লম্বা শেষ হয়েছে, তার সাথে রেখে জাস্ট এর উপর থেকে সেলাই চালিয়ে দেবো, দিলেই প্যাড বসে যাবে। এছাড়া আর কিচ্ছু নেই প্যাড বসানোর, অত খাটনিই নেই। অনেকেই মনে করে প্রচুর সেলাই টেলাই করতে হয়, একদমই না। দেখুন কত ফিনিশিং এর সাথে প্যাডটা বসে গেছে। এখানে আমি সুপার ডিউলাক্স কোম্পানির খাপটাকে বসিয়েছি। এইবারে তৈরি করার পরে কেমন দেখাচ্ছে দেখাবার। অনেকেই আছে উল্টোপাল্টা কমেন্ট করতে আসবেন, এইরকম ভাবে পরে কেউ দেখায়। দেখুন আমাদের তো ক্লাস হয়, আমাদের এগুলো দেখাতেই হয়, ভালোভাবে দেবেন, দেখবেন আপনার চোখেও ভালো লাগবে। কেমন ফিনিশিং হয়েছে সেটাই বলবেন। এটা একটা ডিজাইনার ব্লাউজ ছিল, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য টাটা।